মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমিন। এই হলো হাসরের ময়দানে স্টেপ বাই স্টেপ বিচার কার্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আরম্ভ করবেন, এক নম্বর স্টেপ হলো আপনি একা একা দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার কার্য, অর্থাৎ বিচার এরকম বিচারের সম্মুখীন হবেন। আপনি এই দুনিয়ার মধ্যে বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করেন, একা একা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াইয়া জীবনের সবকিছুর হিসাব দিতে হবে, তাহলে আপনার আখিরাতের প্রতি ভয় চলে আসবে, আখিরাতের কল্যাণের দিকে আপনি অগ্রসর হতে পারবেন, না হয় আপনি আখিরাতের কল্যাণের দিকে আপনি অগ্রসর হতে পারবেন না। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাসরের ময়দানে মানুষদেরকে বিচারের সম্মুখীন করবেন বিইমামিহিম, তাদের নেতাদের সঙ্গে। তাই দুনিয়ার মধ্যে আপনি আপনার নেতা ঠিক করেন, আপনি আমার অভিভাবক ঠিক করেন, কোন অভিভাবকের সঙ্গে চললে আল্লাহ পাওয়া যাবে, রসুল পাওয়া যাবে, সেই পথে আপনি পরিচালনা করেন। এমন কোন নেতা বাছাই করে নিলেন যেই নেতা নামাজ পড়ে না, রোজা রাখে না, যেই নেতা দুনিয়ার মধ্যে এরকম ভাবে কুকাম করে, এই সমস্ত নেতাদের পিছু যদি ধরো তাহলে ওই সমস্ত নেতাদের সঙ্গে তোমার হাসর নাসর হবে। এমন নেতা যদি তুমি ঠিক করো যেই নেতা নামাজ পড়ে রোজা করে এরকম দুনিয়ার আহকাম চলে, আলিম উলামাকে যদি তুমি নেতা বানাও, বি ইমামিহিম, উলামায়ে কেরামের সঙ্গে তোমার হাসর নাসর হবে। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের মধ্যে বিচার কার্য আরম্ভ করবেন। তিন নম্বরে আরম্ভ করবেন সমস্ত মানুষের সাথে, সমস্ত মানুষের সামনে তোমার বিচার আরম্ভ করবেন। সেই দিনের অবস্থা কি হবে? স্টেপ বাই স্টেপ একা, এরপরে হলো নেতাদের সঙ্গে, এরপরে সমস্ত মানুষের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য আরম্ভ করবেন। সেই দিন হাদিস শরীফের মধ্যে আসছে, তিন সময় কেউ কারো কথা কোনো স্মরণ থাকবে না, কেউ কারো কথা স্মরণ থাকবে না।
যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সমস্ত মানুষকে দাঁড় করায় রাখবেন, বিচার কার্য আরম্ভ করবেন না, তখন কেউ কারো কথা স্মরণ থাকবে না, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। আর সমস্ত হাসরবাসীরা তাড়াতাড়ি কেন বিচার কার্য আরম্ভ হয় না এই জন্য অপেক্ষা করতে থাকবে। সুযোগ আদাব সামনে চলে আসবে, কষ্ট আর সহ্য হবে না। তখন সমস্ত মানুষেরা আদম আলাইহিস সালামের কাছে যাইবে, আদম আলাইহিস সালামের কাছে যাইবে, গিয়া বলবে, ওগো নবী, আপনাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নবী হিসেবে প্রেরণ করেছেন, আমাদের জন্য একটু সুপারিশ করুন না। আদম আলাইহিস সালাম বলবেন, না না, আমি পারবো না। এরপরে যাইবেন নূহ আলাইহিস সালামের কাছে, নূহ আলাইহিস সালাম অস্বীকৃতি জানাইবেন, না না আমি পারবো না। এরকম ভাবে যাই মুসা আলাইহিস সালামের কাছে, ঈসা আলাইহিস সালামের কাছে, সর্বশেষ আমাদের নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আমাদের জন্য সুপারিশ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে কি করবেন? সেজদায় পড়ে যাবেন। হাদিস শরীফের মধ্যে আছে, সেই দিন এমন প্রশংসা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের, যেই প্রশংসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেন নাই। প্রশংসা যখন করতে আরম্ভ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে রাগ আছে, সেই রাগ আস্তে আস্তে যখন কমতে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার পেয়ারা হাবিব, আপনি মাথা উঠান, আপনাকে আমি কম কাঁদানো কাঁদাই নাই। আপনাকে আমি যখন আপনি এসে মক্কা থেকে মদিনা যখন হিজরত করে চলে গিয়েছিলেন, সেখানের মধ্যে আমি কাঁদাইছি। যখন আপনি এতিম হয়ে গিয়েছিলেন, তখন আপনি আপনাকে আমি কাঁদাইছি। হে আমার পেয়ারা হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেঁদো না, মাথা উঠাও, তুমি যা বলবে সব কবুল করা হবে, তুমি যা সুপারিশ করবে সমস্ত সুপারিশ কবুল করা হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইবেন, মাথা উঠাইয়া সর্বপ্রথম কিছু কিছু উম্মতদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ব্যাপারে সুপারিশ করবেন, তারা ডাইরেক্ট জান্নাতের মধ্যে চলে যাব। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পাপী উম্মতদের বেলায় সুপারিশ করবেন যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, শুধু কালিমা পড়েছে, আর কোনো কিছু পড়ে নাই। এই সমস্ত বান্দা এই উম্মতদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ভাবে সুপারিশ করে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া রহমত যেখানে শেষ হয়ে যাবে, এরপরে শুরু হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যে ব্যক্তি জাহান্নামের মধ্যে যাইবে, ওই ব্যক্তিকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গার মধ্যে রেখে দিবেন।
আর ওই বান্দা ডাক দিয়া বলবে, হে আল্লাহ, আপনি তো আপনার রহম দিয়া, আপনার করম দিয়া আমাকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গায় রেখেছেন। আল্লাহ আমাকে একটু দয়া কইয়া ওই যে দেখা যায় তোমার জান্নাতের ফকটগুলা কত সুন্দর ভাবে সেরকম ভাবে বাতাস ঝুলতেছে, বাতাস দুলতেছে, কত সুন্দর বাতাস দুলতেছে। আল্লাহ গো, তোমার কাছে আর কোনো কিছু চাইবো না, এই জান্নাতের গেটের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তো দয়ার সাগর, আল্লাহ পাক রব্বুল আলামিন তো দয়ার সাগর, এই রহমতের মধ্যে জোশ মেরে উঠবে। আর ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, হে আমার ফেরেশতারা, ওই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গা থেকে জান্নাতের ফকটের কাছে নিয়ে আসো। ফকটের কাছে যখন নিয়ে আসবে, ওই বান্দারা আরো লোভ লেগে যাবে। এই জান্নাতের গেট থেকে ওই জান্নাতের নাজ ও নিয়ামত গুলা দেখা যায়, জান্নাতের নাজ ও নিয়ামত গুলা দেখা যায়। এই জান্নাতের নাজ ও নিয়ামত গুলা দেখা তার অন্তরের মধ্যে এক প্রকার লোভ চলে আসবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার ডাক দিয়া বলবে, ও আল্লাহ, আমি আপনার কসম খেয়ে বলি, আল্লাহ আমাকে একটু জান্নাতের ভিতরে প্রবেশ করায় দেও, আর আপনার কাছে আমি কোনো কিছু চাইব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি না আগেই বলেছিলে আর কোনো কিছু চাইবে না, এখন কেন আবার চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমানুর রহিম, দয়া এবং রহমান, তিনি তার রহম দিয়া করম দিয়া দয়ার সাগরে যখন জোশ মারবে, তখন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, যাও আমার ওই বান্দাকে একেবারে জান্নাতের ভিতরে প্রবেশ করায়া দেও। ওই ব্যক্তি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আগের চাইতে আরো জোরে জোরে কান্না আরম্ভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হে বান্দা, আমি তো তোমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত জাহান্নামের মধ্যবর্তী জায়গায় রাখলাম, সে স্থান থেকে আমি তোমাকে একেবারে জান্নাতের গেটের মধ্যে নিয়ে আসলাম, সে স্থান থেকে তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম, এখন তুমি কেন কান্না করো? তখন ওই বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার ধারণাই ছিল না পৃথিবীর মধ্যে থাকতে উলামায়ে কেরাম নবীর হাদিস কোরআনের মধ্যে যেরকম ভাবে শুনেছিলাম আপনার জান্নাত, আজকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়া দেখি আপনার জান্নাত এত সুন্দর, এত সুন্দর। হে আল্লাহ, আমাকে আর জিন্দেগিতে কোনোদিন এই জান্নাত থেকে বের করে দিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোর ধারণা কি? আমি তোর জন্য এরকম একটা নয়, দুইটা নয়, একটা জান্নাত দশটা দুনিয়ার সমান একটা জান্নাত, একটা জান্নাত নয়, দুইটা জান্নাত নয়, তোর জন্য আমি দশ দশটা জান্নাত তৈরি করে রেখেছি।
আমরা কি চাই না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের একটা ঘর বানিয়ে দিক? সবাই বলি আমিন। আমি যেই কথা বলছিলাম সময় খুব স্বল্প, খোলাসা হিসাবে আবার বলি, দুনিয়ার হাসানা আর আখিরাতের হাসানা। দুনিয়ার হাসানার মধ্যে সবচেয়ে বড় হাসানা হলো কোরআনে কারীম। দুই নম্বর হলো এরকম ভাবে কোরআনের হেদায়েত গ্রহণ করা, আর তিন নম্বর হলো এই পরিশ্রম করা দুনিয়া এবং আখিরাতের লাইনে। এটা হলো দুনিয়ার হাসানা। আখিরাতের হাসানা আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন বান্দাদেরকে সামনে ডাকবেন আর বলবেন, হে বান্দা, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম আর আমার তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করো, তখনই সেই আখিরাতের হাসানা আর আখিরাতের কল্যাণ পাওয়া যাবে। আর আখিরাতের কল্যাণ পেতে হলে আখিরাতকে ভয় করতে হবে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকেও ভয় করতে হবে। দুনিয়াবি কোনো আইন দিয়ে, কানুন দিয়ে মানুষদেরকে এরকম ভাবে আপনি চুরি থেকে, ডাকাতি থেকে, খারাপ কাজ থেকে কখনো বিরত রাখতে পারবেন না। আর যখনই একটা মানুষের ভিতরে আল্লাহ এবং তার রাসূলের ইবাদত ঢুকে যাবে এবং আল্লাহর ভয় ঢুকে যাবে, আখিরাতের ভয় ঢুকে যাবে, তাকে কোনো দুনিয়াবি আইন দিয়ে তাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে, রাখার লাগবে না। সে আল্লাহর ভয়ে, আখিরাতের ভয়ে সে দুনিয়ার মধ্যে ইবাদত হয়ে যাবে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম যদি সুন্দর করে মানতে হয়, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। কোরআনটা যেরকম ভাবে পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, হে ঈমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, হে ঈমানদারগণ, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। পরিপূর্ণভাবে কিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করবে, এর কথা হলো পাঁচটা কথা। পাঁচটা জিনিস যে মানতে পারবে সেই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবে। এক নম্বর হলো সে আকীদা ঠিক করতে হবে, বিশ্বাস ঠিক করতে হবে। আপনি দুনিয়ার মধ্যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, কোনো কিছু কবুল হবে না যদি আপনার বিশ্বাস আর আকীদা যদি ঠিক না থাকে। এই আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হলো বিশ্বাস আর আকীদা। যেখানের মধ্যে কোনো কুফরি নাই, যেখানের মধ্যে কোনো শিরিক নাই, যেখানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো নাফরমানি নাই, সে আকীদা বিশ্বাস যদি আপনি পোষণ করতে পারেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে আপনি ইসলামের মধ্যে দাখিল করণ হলেন। না হয় আপনি ইসলামের মধ্যে দাখিল হতে পারবে না, শুধু নামাজ পড়ে রোজা রেখে ইসলামের মধ্যে দাখিল হতে পারবে না। আপনার আকীদা বিশ্বাসকে সহি করতে হবে, তাহলে উদখুলু ফিস সিলমি কাফা, এর ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। দুই নম্বরে যে জিনিসটা আপনি করতে হবে সেই জিনিসটা হলো ইবাদত বন্দেগী। দুইটা শর্ত মানিয়ে যদি আপনি ইবাদত বন্দেগী করতে পারেন, দুনিয়া একেবারে খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত যা কিছু আছে সব কিছু ইবাদতের মধ্যে গণ্য হইয়া যাইবে। ইবাদত এটা হলো একটা ব্যাপক একটা শব্দ যেগুলো অনেক কিছুকে শামিল করে। আপনি নামাজ পড়ছেন, মানুষকে সাহায্য করছেন, কালভার্ট তৈরি করে দিয়েছেন, মানুষের সাথে মানুষের মিল মহব্বত করায় দিয়েছেন, সব কিছু ইবাদতের মধ্যে গমিল হয়ে শামিল হয়ে যাবে দুইটা শর্ত মানলে। এক নম্বর শর্ত হলো রেজা বিল কাজা, আর এক নম্বর শর্ত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এই দুই জিনিসটা যদি আপনি মানতে পারেন, খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত দুনিয়ার আপনি যা কিছু করেন না কেন সবগুলা আপনার ইবাদতের মধ্যে গণ্য হইয়া যাইবে। আর এই দুইটা জিনিস যদি আপনি ছাড়িয়া দেন তাহলে আপনার কোনো ইবাদতই কবুল হবে না। এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট যেদিন দুনিয়া থেকে চলে যাইবেন সেদিন উম্মতদেরকে ডাক দিয়া বললেন, হ্যাঁ আমার উম্মতেরা, যদি তোমরা কোরআনটাকে ধরে রাখতে পারো আর আমার তরিকাটাকে যদি তোমরা ধরে রাখতে পারো তাহলে তোমরা কখনো পথ ভ্রষ্ট হবে না। এই দুইটা শর্ত যদি আমরা মানতে পারি তাহলে খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত যত ইবাদত আছে সমস্ত ইবাদত সমস্ত ইবাদত কবুল হয়ে যাবে, সমস্ত ইবাদত কবুল হয়ে যাবে। উদখুলু ফিস সিলমি কাফার মধ্যে প্রবেশ করতে হলে যেরকম ভাবে প্রথমে আকীদা বিশ্বাসকে ঠিক করতে হবে, দ্বিতীয়ত ইবাদত বন্দী করতে হবে, দুইটা জিনিসের শর্ত মানিয়া। এরপরে হলো উদখুলু ফিস সিলমি কাফার মধ্যে যদি আমরা প্রবেশ করতে চাই তাহলে তিন নম্বরে যে কাজটা করতে হবে সে কাজটা হলো দুনিয়ার মধ্যে যত হাসানা আছে সমস্ত হাসানা কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম করেছেন সেই হুকুমের দিকে মুতাওয়াজ্জু হইতে হবে, সেই হুকুমের দিকে মুতাওয়াজ্জু হইতে হবে। এই দুই জিনিস নিয়ে আলোচনা করি, আকীদা বিশ্বাস আর ইবাদত বন্দেগী। আকীদাটা কি, ঈমানটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যে ব্যবসা যদি তোমরা করো তাহলে তোমরা জাহান্নামের যে পীড়াদায়ক আযাব আছে সে আযাব থেকে তোমরা রক্ষা পাইবে। সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহর প্রতি ঈমান এবং রাসূলের প্রতি ঈমান আনো। সেইখানের মধ্যেও উদখুলু ফিস সিলমি কাফা আসছে, আগে আকীদা বিশ্বাস ঠিক করো। সেখানের মধ্যে আকীদা বিশ্বাস ঠিক করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শরীক করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আগে ঈমান আনতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে। এই ব্যবসাটা কি সুন্দর একটা ব্যবসা হলো আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। এই দুইটা জিনিসও দুইটা শর্তের সঙ্গে মিলে গেছে। যেরকম ভাবে ইবাদত কবুল হয় না দুইটা শর্ত ছাড়া, আল্লাহর রেজামন্দি হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর রেজামন্দি, ওয়া রাসূলিহি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত। এই দুইটা জিনিস কোরআনের আয়াতের সাথেও মিলে গেল। তাহলে ইবাদত বন্দি কবুল হইতে হলে ঈমান, আপনার বিশ্বাস যদি কবুল হইতে হয় তাহলে এই দুইটা জিনিস মানতে হবে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ এবং আল্লাহর প্রতি কিভাবে আপনি ঈমান আনবেন? আল্লাহকে সর্বশ্রেষ্ঠ, আল্লাহ একক, এই জিনিসটা মানতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হলে একক, তার কোনো সমকক্ষ নাই। লাইসা কামিসলিহি শাইউন, তার কোনো কোনো সমকক্ষ নাই। আল্লাহ একক, এই জিনিসটা বিশ্বাস করতে হবে, তাহলে আল্লাহর প্রতি ঈমান আনা হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী, আমরা তার উম্মত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলা। আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হলো আল্লাহর একক এটা বিশ্বাস করা, কুফর এবং শিরিক না করা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার অর্থ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানা। রাসূলকে আমরা কিভাবে ভালোবাসবো, কিভাবে ভালোবাসবো সেই জিনিসটাও বলে গিয়েছেন। যারা আমার সুন্নত মানবে, যারা আমার আদর্শ মানবে, তারাই হলো আমার প্রতি ঈমান আনলো, তারাই হলো আমাকে ভালোবাসলো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা উদখুলু ফিস সিলমি কাফার মধ্যে প্রবেশ করো। কিভাবে প্রবেশ করবা? যখন তোমাদের সর্বপ্রথম আকীদা ঠিক হবে, ঈমান ঠিক হবে। ঈমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা অর্থ হলো আল্লাহ যে এক সেটা বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরীক করতে পারবে না, তার নাফরমানি করতে পারবে না। দুই নম্বরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা। এর অর্থই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগত করা, অনুসরণ করা। এটাই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিরকম ভাবে এই রকম ভাবে তোমরা কি করবা, সুন্নাহ অনুসরণ করবা। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা হবে।